দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, ভিডিওটা দেখলে আপনারা এরকম অবাক হতে বাধ্য হবেন। পুরো নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি করে দিয়েছে সেই ভিডিওটি এখন আপনাদের মধ্যে উপস্থাপন করব। দর্শক, এদিকে আওয়ামী লীগ খুবই শীঘ্রই দেশে আসছেন এবং বাংলাদেশে যে এখন আওয়ামী লীগের যে হট্টগোল সৃষ্টি হয়েছে সেই হট্টগোলের আতঙ্কে রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এরকম আশঙ্কা রয়েছে। দর্শক, সেই ভিডিওটি আপনাদের তুলে ধরবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারেন যে ভিডিওর মূল কারণটা কি, যে কি হচ্ছে দেশে। দর্শক, কথা না বলে চলুন দেখে আসি সেই সম্পূর্ণ ভিডিও।
৫ আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগ ও আওয়ামী সরকারের পতনের পর নিষিদ্ধ দলটি যেন ছায়ার আড়ালে হারিয়ে গেছে। কিন্তু হারানো ক্ষমতার প্রতিশোধ নেয়ার আগুনে এবার তারা ফিরছে আরও ভয়ঙ্কর, আরও পরিকল্পিতভাবে।
নতুন সরকারকে অচল করতে চায় তারা। দেশের স্থিতিশীলতা ধ্বংস করতে এবার আওয়ামী লীগ নেমেছে অপারেশন কোডনেম শাহবাগ নিয়ে। এই অপারেশনের ষড়যন্ত্রকারীরা হলেন বাহাউদ্দিন নাসিম ও শেখ হাসিনার সাবেক সচিব সাইফুজ্জামান শেখর। তারা দুজনেই পলাতক আছেন, কিন্তু ছায়া থেকে নির্দেশনা দিচ্ছেন। কার্যত নিষিদ্ধ এই দলটির পক্ষ থেকে ৮ জুলাই রাজধানীর এক কনভেনশন সেন্টারে আয়োজন করা হয় গোপন প্রশিক্ষণ শিবিরের। যদিও সেন্টারটি ভাড়া নেওয়া হয়েছিল বিদেশে জনশক্তি রপ্তানির প্রশিক্ষণের নাম দিয়ে। ভয়াবহ তথ্য হল, দেশজুড়ে ৪০০ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীরা অংশ নেয় এই প্রশিক্ষণে, কিন্তু সবাই নাম রেজিস্ট্রেশন করে ছদ্মনামে। এখানে এসেছিলেন কেউ রাজমিস্ত্রি হয়ে, কেউ মালি, আবার কেউ কাঠমিস্ত্রির পরিচয় নিয়ে। প্রশিক্ষণের মূল বিষয় ছিল কোথায় বসবে হামলাকারীরা, হামলার নেতৃত্ব কারা দেবেন, পালানোর পথ হবে কোনটি, কিভাবে গোপনে যোগাযোগ করা হবে, এমনকি কিভাবে ফ্যাসিস্ট হাসিনাকে নাশকতার ছায়ায় ফিরিয়ে আনা যাবে এই দেশে। তদন্তে নেমে এমন ঘটনার প্রথম সিগন্যাল পায় গোয়েন্দা সংস্থা এনএসআই ও এসবি। এরপরই গোপনে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় এই প্রশিক্ষণ কর্মশালার আয়োজক সোহেল রানা ও শামীমা নাসরিন শম্পাকে। রাজধানীর ভাটারা থানায় সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা করা হয়। পাশাপাশি ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার হন আরও ১৪ জন। ২৯ জুলাই থেকে ৮ আগস্ট সময়ের মধ্যে রাজধানীতে বড় হামলার আশঙ্কা করে সতর্কতা জারি করেছে পুলিশ। তবে আশার কথা হলো, ডিএমপি কমিশনার ও রেঞ্জ ডিআইজি জানান, কোনো ফ্যাসিবাদী ছায়া আর ফিরে আসবে না।
প্রফেসর ইউনূসের বিদায় ঘন্টা, কিন্তু ইউনূসের বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস আর পারছেন না, তিনি চলে যাচ্ছেন, তিনি ঘোষণা দিয়েছেন, তার দম ফুরিয়ে গেছে, কিন্তু বিদায়টা সুন্দর হলো না। প্রফেসর ইউনূস হার মেনেছেন, এক প্রকার অসহায় আত্মসমর্পণ করেছেন। দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন, পরের সরকারের নির্বাচন, নির্বাচিত বা নিযুক্ত কোনো পদে আমি থাকব না। এর মানে আসলে প্রফেসর ইউনূস সাহেব যে গতি নিয়ে দেশে দায়িত্ব নিয়েছিলেন, তার মধ্যে যে একটা স্পিরিট ছিল, যে একটা আকাঙ্ক্ষা ছিল, দেশটাকে নতুনভাবে গড়ে তুলবেন, জোরালো যে কথাবার্তা বলেছিলেন, সংস্কার হবেই, রিসেট বাটন, অনেক যুগান্তকারী সাহসী কথা বলেছিলেন। তার শরীরের মধ্যে একটা ভাব ছিল, একটা বডি ল্যাঙ্গুয়েজ ছিল।
বিদেশে যেতেন, আলাদা একটা মুড ছিল তার মধ্যে, এবং সারা পৃথিবীতে বাংলাদেশিদের মধ্যে স্লোগান উঠেছিল, স্যার আপনাকে 5 বছর চাই। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যেভাবে বাংলাদেশের পক্ষে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন, বাংলাদেশের ইতিহাসের সবচাইতে ভোলাটাইল সময়ে যেভাবে প্রফেসর ইউনূস মাথা উঁচু করে দায়িত্ব নিয়েছিলেন, তখন সমগ্র বাংলাদেশি জাতি আশায় বুক বেঁধেছিল। কিন্তু সব কিছু হতাশা এবং ব্যর্থতায় পর্যবসিত করে প্রফেসর ইউনূস পরাজিত হয়ে চলে যাওয়ার ঘোষণা দিলেন। এটা বিয়ন্ড রিজনেবল ডাউট যে বাংলাদেশে নতুন বাংলাদেশ, হ্যাঁ আমাদের লড়াই শেষ হয়নি, তারুণ্যের লড়াই চলবে, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি, এদের লড়াই চলবে, নতুন বাংলাদেশ সংস্কার, জুলাই সনদ, আইনি ভিত্তিক সংবিধান, নতুন সংবিধান, সব লড়াই চলবে। কিন্তু প্রফেসর ইউনূসকে নিয়ে আর কোনো আশা ভরসা নেই, তার মাধ্যমে ভালো কিছু হবে না। বিষয়টা এরকম না যে ইউনূসকে আমরা পরিবর্তন করে ভালো বানিয়ে তারপরে তার মাধ্যমে কিছু করব না, এইটার সম্ভাবনা নেই। ইউনূস আর থাকবেই না, কোনো কিছুতে থাকবে না। যেমন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা নাসিরুদ্দিন পাটোয়ারির কথা, এটা জনগণের কথা। ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দেওয়া হবে না, ঠেকিয়ে দেওয়া হবে, গায়ের জোরে ঠেকিয়ে দেওয়া হোক আর যেভাবে হোক না কেন। কিন্তু ইউনূস কিন্তু থাকবেন না, ইউনূস চলে যাবেন। ফেব্রুয়ারির পর আর একদিনও ইউনূস থাকবেন না, এমনকি ডিসেম্বরের পর থাকেন কিনা সেটাও সন্দেহ। কিন্তু এটা তার দুর্বল চিত্তের এবং শাসক হিসেবে তিনি যে অযোগ্য ছিলেন, আমাদের ধারণা যে ভুল ছিল তার প্রমাণ। কারণ শাসক এরকম হয় না, শাসক হয় শেখ হাসিনার মতো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে ভিডিও সম্বন্ধে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং কি এই যে ভিডিওটা ছিল যে আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগ আবারও নাকি দেশে আসবেন এবং আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না, নির্বাচন ঘোষণা দেওয়া সম্ভব না, কারণ আজ ছাত্রলীগের নেতাকর্মীরা নির্বাচন ঘোষণা দিলে তারা নিজেরা নিজের গলা কেটে ফেলবে এরকম হুমকি দিয়েছেন এবং বিক্ষোভ মিছিল নিয়ে কঠিন সংস্কার শুরু হয়েছে। দর্শক, সেই ভিডিওটি আপনাদের তুলে ধরেছি। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করানোর জন্য উঠে পড়ে লেগেছেন আওয়ামী লীগ সরকার এবং এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশে আসছেন অতি শীঘ্রই, সেই ভিডিওটি আপনারা তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা না বাড়িয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।